বদলি হলো bolpur থানার আইসি লিটন হালদার। রাজ্য পুলিশে বড় রদবদল, বদলি একশো পঁচাত্তর জন অফিসার। গোটা রাজ্যের একাধিক ইন্সপেক্টরকে বদলি করা হয়েছে নানান জায়গায়, জানানো হয়েছে এমনটাই নোটিশে। আর সূত্রের খবর, নোটিশে বলা হয়েছে পরিষেবার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দ্রুত এই বদলি করার কথাও বলা হয়েছে। রাজ্য জুড়ে যে একাধিক ইন্সপেক্টরের বদলি করা হয়েছে তার মধ্যেই নজন বীরভূমেই কর্মরত। বদলি হওয়া ইন্সপেক্টরদের মধ্যে রয়েছেন বোলপুরের আইসি লিটন হালদার এবং রামপুরহাটের আইসি। এছাড়াও বদলি হয়েছেন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর টাউন থানা, কেশিয়ারি থানা, মোহনপুর থানা, গোয়ালতোড় থানা এবং জেলা সাইবার ক্রাইম থানার আইসিরা। বদলি হলো bolpur থানার আইসি লিটন হালদার। রাজ্য পুলিশে বড় সড় রদবদল, একশো পঁচাত্তর জন অফিসার বদলি, গোটা রাজ্যের একাধিক ইন্সপেক্টরকে বদলি করা হয়েছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ গুই। শুভদীপ, বদলি করা হলো bolpur থানার আইসি কে, বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, একবারই তাই তোমাকে প্রথমেই যেমনটা জানিয়ে রাখি, বছর ঘুরলেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগে কিন্তু যে রাজ্য কিন্তু জেলা পুলিশের বড় সড় রদবদল তা কিন্তু কিন্তু সামনে এসে জানি কিন্তু রীতিমতো কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলও। কিন্তু এই যে এই একশো পঁচাত্তর জন যে অফিসারকে বদলি করা হলো, সেই একশো পঁচাত্তর জন অফিসারের মধ্যেই রয়েছে bolpur থানার যিনি আইসি, যাকে নিয়ে একাধিক কাণ্ড ঘটেছে এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। অনুব্রত মণ্ডলের যে অডিও বিতর্ক, সেই অডিও কাণ্ড কিন্তু সামনে bolpur থানার যিনি আইসি ছিলেন লিটন হালদার, তাকেও কিন্তু বদলি করে এবার ডিআইবি পাঠানো হলো জলপাইগুড়ি জেলায়। আর কিন্তু বীরভূমের অন্যদিকে রামপুরহাট, রামপুরহাটেরও আইসি কে বদলি করা হয়েছে, এমনকি bolpur থানার আন্ডারে যিনি সিআই ছিলেন তাকেও কিন্তু ইতিমধ্যে বদলি করা হয়েছে। তবে লিটন হালদারের জায়গায় কোন অফিসার আছে এই তালিকা কিন্তু এখনো জেলা পুলিশের তরফে এখনো প্রকাশ করা হয়নি। তবে এই যে বিধানসভা নির্বাচনের আগে বড়সড় যে পুলিশের যে রদবদল, সেই রদবদল ঘিরে কিন্তু রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই যে বিধানসভা নির্বাচন তার আগে।
ধন্যবাদ শুভদীপ। রাজ্য পুলিশে বড় রদবদল, বদলি একশো পঁচাত্তর জন অফিসার। রাজ্য জুড়ে যে একাধিক ইন্সপেক্টরের বদলি করা হয়েছে তার মধ্যেই নয় জন রয়েছে বীরভূমে কর্মরত। পরিষেবার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দ্রুত বদলি করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে নোটিশে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.